রাজধানী দিল্লিতে বোমাতঙ্ক। সাকেত আদালত, পাটিয়ালা আদালত, তিস হাজারি কোর্ট সহ রাজধানী একাধিক নিম্ন আদালত এবং দিল্লির দ্বারকা এবং প্রশান্ত বিহার এলাকায় দুটি সিআরপিএফ স্কুলেও বোমাতঙ্ক ছড়িয়েছে বলে খবর। ইতিমধ্যে সমস্ত আদালত খালি করে দেওয়া হয়েছে। আদালত থেকে তড়িঘড়ি আইনজীবীদের বাইরে বের করে দেওয়া হয়েছে। আপাতত বন্ধ রয়েছে শুনানি। ঘটনাস্থলে পৌঁছেছেন দিল্লি পুলিশের বিশাল টিম এবং বম্ব স্কোয়াড। তল্লাশি চলছে। খালি করে দেওয়া হয়েছে দুটি স্কুলও, সেখানেও তল্লাশি চলছে। খবর, মঙ্গলবার সকালে পাক জঙ্গি সংগঠন জৈশের নাম করে একটি ইমেল পাঠানো হয়। তবে দীর্ঘ তল্লাশিতে এখনো পর্যন্ত সন্দেহজনক কিছু উদ্ধার হয়নি। তবে কোনো রকম ঝুঁকি নিতে চাইছে না পুলিশ প্রশাসন। রাজধানী জুড়ে নিরাপত্তা বাড়ানো হয়েছে। বিভিন্ন জায়গায় নজরদারি কড়া করা হয়েছে। এই হুমকির নেপথ্যে কে বা কারা জড়িয়ে আছে তাও খতিয়ে দেখা হচ্ছে। আদালত এবং স্কুলে একই জায়গা থেকে হুমকি পাঠানো হয়েছে নাকি আলাদাভাবে দেয়া হয়েছে, তদন্তে Delhi police. Bureau report, Lottery Sangbad.